আগামীকাল ইস্টবেঙ্গল নামছে ফাইনালের লড়াইয়ে এবং এফসি গোয়া প্রতিপক্ষ হিসেবে কীভাবে দেখছো দুটো দলের?
টাফ খেলা, খুব টাফ হবে, অত ইজি হবে না ইস্টবেঙ্গলের জন্য। কারণ এফসি গোয়া যথেষ্ট ভালো টিম, আর হয়তো মনে হয় কোচ থাকবে না কালকে। এটা আমার মনে হয় কীভাবে সামলাবে আমি জানি না। টিমের মেন কোচ না থাকা টিমের সঙ্গে একটা ফাইনাল ম্যাচে, এটা যে যতই যে যাই বলুক না কেন, ইস্টবেঙ্গল কিন্তু প্রবলেমে থাকবে। মানে একটা কোচের মেন কোচের না থাকাটা কীভাবে ওখানে গাইড করবে প্লেয়ারদের আমি জানি না কে কীভাবে করবে, এটা কিন্তু একটা মুশকিল। আর আমার কোথাও মনে হয় টিম সিলেকশানে কোথাও কিন্তু গলতি আছে, ভুল হচ্ছে, হয়তো জিতে যাচ্ছে ঠিক আছে। আমার কোথাও মনে হয় হিরোসির জায়গায় যদি আমাদের ডেভিড বা সায়ন বা আমাদের জানি না সায়নকে নিয়ে গেছে কিনা, বা বিষ্ণু, এদেরকে কেন শুরু থেকে খেলাচ্ছে না?
মানে জুনিয়র ব্রিগেডের না নিয়ে যায়নি।
আমার মনে হয় ওদের খেলালে টিমটা আরও ভালো খেলে। এই সব জায়গায় আমার একটা আমার আমার নিজের এটা একদম ব্যক্তিগত, এই জায়গাটা আমার একটু মনে হয় টিম সিলেকশানে ভুল হচ্ছে। এটা পুরোপুরি কোচের ব্যাপার, কিন্তু যদি ওকে দেয় বা বিষ্ণু বা এরা যদি খেলে, এরা যতটা এফোর্ট বা যতটা মাঠের মধ্যে দেবে, হিরোসি কিন্তু ততটা দিতে পারছে না। আমি জানি না কার চোখ দিয়ে হিরোসিকে নিয়ে আসা হয়েছে, কার চোখ কীভাবে দেখেছে, সেই প্লেয়ারের যে কোয়ালিটি থাকা উচিত সেটা কিন্তু এখনও বোঝা যায়নি। অনেক কটা ম্যাচ হয়েছে, একটা মনে হয় পেনাল্টিতে মনে হয় গোল করেছে, তারপরে গোল করেছে কিনা আমি জানি না। এটা আমায় খুব অবাক করেছে, ইস্টবেঙ্গলের মতো দলে এরকম ধরনের ফরেনার
এবং নবিদা, এই যে ইস্টবেঙ্গল দলটা এবং আইএসএল এ ঢোকার পর থেকে কি মনে হয় যে এই দলটাই মানে শ্রেষ্ঠ দল হিসাবে ইস্টবেঙ্গলের?
কোথায় কী করে বলছে, এরকম করে হয় নাকি? শ্রেষ্ঠ দল বিচার করলে ট্রফিতে বিচার হয়। এখনও পর্যন্ত কটা ট্রফি দিল লাস্ট ফাইনাল গেলে ওটা ট্রফি না, ট্রফি দিতে হবে ক্লাবকে, সেটা সেটা আমার মনে হয় সব থেকে ইম্পর্টেন্ট। এর আগে অনেক ভালো ভালো টিম ছিল ইস্টবেঙ্গল, আসিয়ান কাপ টিম যেটা জিতেছিল ওটা অনেক ভালো টিম। ট্রফি দিতে হবে না, লাস্ট কথা ট্রফি।
হুম আচ্ছা নবী, এর আগেরবারেও তো ইস্টবেঙ্গল সুপার কাপ জিতেছিল, তারপর তো ভালো ফর্ম করতে পারে।
খেলছে খুব একটা খারাপ না, কিন্তু আমার কোথাও মনে হয় প্লেয়াররা না, প্লেয়ারদের মধ্যে সেই যে চার্জটা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু যেহেতু অনেকদিন পর আবার ফাইনালে একটা গেছে, তো আমার মনে হয় এখানে প্লেয়ারদের একটু আরও বেশি দায়িত্ব নিয়ে খেলা উচিত। কেন ট্রফি যদি আসে তো একটা সুপার কাপ মানে বাংলার একমাত্র একটাই টিম ইস্টবেঙ্গল। তো এটা শুধু আমরা, আমি বলে তো না, আমি বলছি বলে না, আমরা সবাই যারা বাঙালি বা যারা কলকাতায় থাকি, সাপোর্টার রিপোর্টার সবারই ভালো লাগবে কলকাতার টিম যদি চ্যাম্পিয়ন হয়। সেদিকটা মাথায় রেখে সবার করা উচিত, ভালো খেলা উচিত।